তেঁতুল আছে, তেঁতুলগুলো এবার আগুন গরমে রোদ্দুরের আগের গো মানুষেরা এরকম দিয়ে সিদ্ধ করতে লেবু পাতা দিয়ে দিলাম।
না খাইলে বোঝার কোনো কায়দা।
হুম, খুব ভালো।
নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সেদিনকার একটি ভিডিও দিছিলাম তেঁতুল মাখার, তো ভিডিওতে অনেকজনে জানিয়েছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তেঁতুল আগুনের ভিতর দিয়ে তারপরে আমরা কি করে প্রসেস করে ভালো করে মেখে খাই। তো আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ দেখতে থাকবেন, ভিডিওতে সবকিছু থাকছে। ধন্যবাদ সকলকে। যে সম্রাট সে তেঁতুল পাড়তে আছে, তেঁতুল গাছে আছে। এই এই যে দেখা যাইতেছে না তেঁতুল, এই যে ভর গাছে ভরপুর তেঁতুল আছে। এই যে অনেক পাড়া হয়েছে। এই তেঁতুলগুলো এবার আগুনের ভিতর দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে আমরা মাখবো। আপনারা সম্পূর্ণটি মা এবং জেঠু তারা চাউল ঝাড়তে আছে, কিন্তু প্রচন্ড গরমে রোদ্দুরের ভিতর এই ছাতা মাথা দিয়ে তারপর ঝাড়তে আছে। করা হইতে আছে, দেখতে পারতাছেন। আগের গো মানুষেরা এরকমেরই বাসায় বসে শেপ করতো। জল দিয়ে সিদ্ধ করতে আছি আমরা, তারপরে এটারে উপরের অংশটা ফেলে দিয়ে তারপরে আমরা ভালো প্রসেস করে মাখবো। তো আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমাদের মরিচ পোড়ার কাজটা আমরা সারিয়ে ফেলাইতেছি অল্প কিছুর ভিতরেই। এই যে আমরা মরিচ সেটাও আমরা পুড়ে নিতে আছি।
ওয়ান টুর ব্যাপার।
তেঁতুল সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমরা উঠিয়ে নেব। এই যে আমাদের তেঁতুলের উপরের অংশটা খোলা হয়ে গেছে, এবার মাখার পালা। মানে যে সময় তেঁতুল পারছি সে সময় দেখছি অনেকগুলো, আর এখন দেখতেছি মানে এরপর দেখতেছি অল্প গাড়ি হয়ে গেছে। তো তেঁতুল অল্প তো, মানে অল্প দিন হয়েছে, এই জন্য তেঁতুলের গায়ে মাংস কম, বেশিরভাগই বেশি। এই যে এই যে লবণ দিলাম আমরা। এই যে এবার আমরা শুকনো মরিচ শুকনো মরিচ দিতেছি আমরা এবার। এই যে এই দিয়ে দেব সরিষার তেল। এই যে সরিষার তেল দিয়ে দিছি, সাথে দিব স্বাদ মতন অল্প হালকা চিনি দিয়ে দিলাম, এটা সুন্দর ফ্লেভার আসার জন্য লেবু পাতা দিয়ে দিলাম। স্বাদ কেমন হয়েছে?
না খাইলে বোঝার কোনো কায়দা নেই।
আর কিছু দরকার? তার কিছু লাগবে?
হুম, যথেষ্ট।
ঝালটা কেমন হয়েছে?
জালটা ঠিক আছে, জাল বেশি না দিলে আবার ভালো লাগবে না।
পার্সেল করে অন্য এক জায়গায় পাঠাই দিতে আসি। কাকি কেমন লাগে?
হুম, খুব ভালো।
আর কিছু লাগবে এতে? ঝালটা কেমন হয়েছে? আমাদের মাখার প্রায় ভিডিওতে কাকি আমাদের অনেক হেল্প করে। এই যে পারলে আমরা কাকির কাছে লইছি, কাকি আমাদের যথেষ্ট হেল্প করছে। এই যে যখন দেখি যার পারি না তখন কাকির কাছে চলে আসি।
ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পেজটি ফলো করেন নাই তারা আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।